shuklaboudir heshel আজকে রোববারের স্পেশাল মেনু পোলাও। এটা বাসন্তী পোলাও না কিন্তু, এটা পোলাও। এই পোলাওটা ছোটোবেলায় আমি দেখেছি আমার মা জেঠিমারা যেভাবে রান্না করতো, আমি ঠিক সেইভাবেই করেছি পোলাওটা। ঘরের বানানো ঘি দিয়ে তৈরি। মাংস হয়েছে স্যালাড সাথে, মাংস, চিকেন হয়েছে চিকেন, ফিশ ফ্রাই। এই যে মাংসটা হয়ে গেছে, মাংস কষা কষা মাংস, চিকেন আর হচ্ছে তোমার পোলাও আর ফিশ ফ্রাই সাথে মিষ্টি। এটা মিষ্টি। জম্পেশ খাওয়া আজকে, জম্পেশ।
এই যে ফিশ ফ্রাই ভাজা হচ্ছে ভেটকি মাছের, ঘরেই বানিয়েছি ভেটকি মাছের ফিশ ফ্রাই। দুটো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে দেখতে। এর সঙ্গে এবার একটু কাসুন্দি আর স্যালাড দেবো।
ঝিরঝিরি করে আলু ভাজা করা হয়েছে। এই যে এটা হচ্ছে আমের চাটনি, চাটনি দই, টক দই, ঘরে পাতা, মিষ্টি। আরও আছে ফিশ ফ্রাই, দেখিয়েছি ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই আছে, ফিশ ফ্রাই। এই যে ফিশ ফ্রাই ভাজা হয়ে গেছে, সাথে কাসুন্দি।
কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
খেয়ে সবাই খেয়ে বলো কেমন হয়েছে খেতে।
ওকে,
দারুণ দারুণ দারুণ
সব বলো, একসঙ্গে বলো কিরকম লাগছে।
দারুণ হয়েছে,
ফাটাফাটি হয়েছে একেবারে,
দারুণ হয়েছে,
ফাটাফাটি।
একদম ফাটাফাটি সত্যিকারের।
দারুণ হয়েছে।
আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে আর একটু বেশি এগিয়ে দেবেন। এখানে শেষ করছি, নমস্কার।